আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। যারা আমাকে ইউটিউবে দেখেন, যারা আমার সাবস্ক্রাইবার আছেন, সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। অনেক দিন পর ইউটিউব থেকে লাইভে আসলাম। সচরাচর ইউটিউব থেকে লাইভে আসি না, সারাদিন কাজকর্ম করার পর ব্যস্ত থাকি। তা ভাবলাম যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, যদিও আমি ইউটিউবে নিয়মিত না, আমার ইউটিউব যাত্রাটা হচ্ছে আজকে থেকে প্রায় 3-4 বছর আগে। আমি অনেক লেজি, যার কারণে আসলে ইউটিউবে রেগুলার ভিডিও মেক করি না। আর আমি বর্তমানে আছি মালয়েশিয়াতে, মালয়েশিয়ার কুয়ালালামপুরে। তো ভাবলাম সবসময় বিজি থাকি নিজের কাজে। তো হঠাৎ করে মনে হলো যে যারা আমার সাবস্ক্রাইবার আছে, যারা আমার ভিডিও কম বেশি দেখে, তাদেরকে নতুন বছর উপলক্ষে উইশ করি। আর দ্বিতীয় হচ্ছে পরিবার থেকে, আপন মানুষদের থেকে, প্রিয় মানুষদের থেকে দূরে আছি। তো আপনাদের সাথে একটু কানেক্ট হওয়ার চেষ্টা করতেছি। আপনারা যদি সাপোর্ট করেন, ভিডিওটা দেখেন, ভিডিওটা শেয়ার করেন, লাইক করেন, তো আরও আপনাদের কাছাকাছি থাকা যাবে। দেশে এবং বিদেশে এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন। অবশ্যই আপনার লোকেশনটা শেয়ার করবেন, লাইক দিয়ে দেবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, পরিবার পরিজন নিয়ে, আপন মানুষ নিয়ে, প্রিয়জনদের নিয়ে। আজকে এ পর্যন্তই। আপনারা যদি উৎসাহ দেন, মাঝে মাঝেই আপনাদের সাথে কানেক্ট হওয়ার জন্য লাইভে আসবো। ভিডিওটা লং করছি না। ভালো থাকবেন আপনারা। গুড নাইট, আল্লাহ হাফিজ।